দর্শক, আমরা দেখছি এখানে হাটের সেরা সেরা বলদ গরু আর কিছু মাংসের গরু রয়েছে, আর এগুলো চলে যাচ্ছে হচ্ছে চট্টগ্রামে। আমরা সেগুলো নিয়ে কথা বলবো এবং জানাবো আপনাদের।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছেন?
এই হাটটা খালি কেবল আসলাম ভাই, ন্যাংমর গরু বাজাচ্ছে।
কোন হাট গেছিলেন? নেকমোড়া।
কালকে মেকআপ হয়নি তো,
ওই যে এই যে গরুগুলো আসছে কালকে।
মেকআপ করতে পারিনি ভাই, কালকে কিনতে পারতাম, কিনা যায় তো, কিন্তু মানে কালকে কিনলে আর এদেরকে পাইতাম না, এদেরকে পাইতাম না
আচ্ছা, কি? হ্যাঁ, কালকে কিনলে আর মানে যেগুলো আজকে কিনছেন এগুলো পাইতেন না কেন?
না
মানে কেমন মন কিনলেন আসলে?
না।
আসলে
কালকে একটু মানে ব্যাপারই বেশি ছিল হাটে তো, মালও বেচা কিনা হয়েছে প্রচুর, এই জন্য এদের খিদে লাগে মিটুক, এই জন্য আমি কালকে কিনা বাদ দিচ্ছি, আজকে কিনছি।
হুম হুম আজকে কিনছেন। আচ্ছা, তো আমরা এই যে দেখছি হাটের সেরা, একটু দেখেন, মাথাটা উঠান।
কি ভাই গরু এটা মাশাআল্লাহ খুব ভালো গরু ভাই,
মাশাল্লাহ,
ভালো খুব।
মারবে না, মারবে না, মারবে, এটা মারবে না, ঠান্ডা
হ্যাঁ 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 পারবে না ভাই, পেটে ঢুকে দিবে ভাই।
না, না মারবে না। শেষ পর্যন্ত কিনতে পারছিলেন?
জি ভাই, শেষ পর্যন্ত কিনতে পারছি, সব ক্যাপাসিটি করে কিন্তু কিনা হয়েছিল আর কি।
হ্যাঁ, খুব ক্যাপাসিটি করে।
জি ভাই,
কিরকম ক্যাপাসিটি?
বিভিন্ন জনা বিভিন্ন দাম দিছে, তারপরে আমি বেড়ে গেছিলাম যে তারা তো খালি দামে বলতেছে নিবে না।
হ্যাঁ হ্যাঁ, হায়েস্ট হায়েস্ট দাম উঠছিল দুই এক দুশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, আমি লাস্টে পরে এক হাজার টাকা বাড়িয়ে দিয়েছি, ছত্রিশ শেষের দিকে।
হ্যাঁ, আচ্ছা, ছত্রিশে কিনছে শেষের দিকে।
হ্যাঁ, সবার দমলা দেখছি আগে কিনো কে কতলা কিনতেছে, যদি রিজিকে থাকে পাবো, নাহলে পাবো না।
হ্যাঁ হ্যাঁ,
তা আমার রিজিকে ছিল আর কি।
রিজিকে ছিল সেজন্য হয়েছে।
জি জি,
আচ্ছা, আনুমানিক ওজন কতটুকু হবে এটা এখন?
এটা ওজন তো ভাই আট মন প্লাস আছে ভাই, আট মন প্লাস।
কয় মন প্লাস? আট মন প্লাস। তাহলে ছত্রিশ হলে কত টাকা মন পড়লো?
এখন দর্শক ভাই বিচার করবে, সব জিনিস তো আর মানে আর কি মন ধরে হয় না।
দর্শক ভাই পিছু।
আর এটা যে মাপে কিনছি আমি, ভালো দামে কিনছি আর কি।
হ্যাঁ, ভালো দামে কিনছেন না? আচ্ছা, তো এটা একটা। তারপরে তো এই যে এইটা, এই বলদটা তো কালকে আমরা দেখছি ভিডিওর মধ্যে কেনা হয়েছিল, তাই না?
এটাও নিছিলাম, ভালো পথটা ছিল, এটা একটা জোড়া ছিল, জোড়াটা যখন দাম বলছিলাম দেয়নি,
হুম হুম
তারপরে তখন এটা সিঙ্গেল করে নিছি আর কি।
সিঙ্গেল করে।
হুম, এক লাখ আটষট্টি হাজার।
আচ্ছা, তো এটা কতটুকু ওজন আছে?
এটা সাড়ে ছয় মন প্লাস আছে ভাই, সাত মন হবে না কিন্তু সাড়ে ছয় মন পার হবে আবার।
সাড়ে ছয়, সাড়ে ছয় মণ পার হবে।
হুম
আচ্ছা, এইখানে দেখছি একটা পালার।
জি, এক লাখ বারো হাজার, এক লাখ বারো হাজার, দুইটা দুইটা দাম।
হ্যাঁ, দুইটা দা।
এই ঢুকে নাম, ঢুকে নাম বাচ্চা কি ভাই আর দাম না বলি, দাম বললে
হুম, না ঠিক আছে, আমরা দাম শুনবো না। এখানে দেখছেন ভাইরা রয়েছে, গরুগুলো রয়েছে, আমরা সেগুলো দেখছি। আচ্ছা, এগুলো হচ্ছে সব মাংসের গরু না? বড় ভাই ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা বলেন?
হয়তো হিসাব ধরে বুঝে।
হিসাব ধরে রাখছেন, খাতা কলম নিয়ে একবারে রেডি?
হ্যাঁ জি জি,
মানে এখন কি দাম বসাবেন আর টোকেন বসাবেন, তাই তো?
টোকেন বসাবো আর দাম বসাবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে কোন হাট গেছিলেন,
নেকমর
নেক মরদ
কিরকম অবস্থা দেখলেন?
আছে ভালো, বড় গরু কম
বড় গরু কম।
মাঝারি গোটটা বেশি আর কি, যেন মাঝারি গোটটা কিনছি।
আপনারা এবার ব্রিজ গরু পাইলেন না?
পাই নাই, বড় গরু কম পাইছে।
বড় বড় নিত তো দুশো আড়াইশোর গোটটা খুঁজতো
হ্যাঁ
বড় গরু
বড় গরু নাই নাই দিনাজপুরে বড় গরু নাই,
খুঁজছিল, কিন্তু
হ্যাঁ
দিনাজপুরে বড় গরু নাই,
কে বলছে?
না আছে,
না না, এটা
এটা আমি মানি না ভাই। হয়তো ওই দিন কালকে ছিল না,
বড় গরু থাকলে কই নিতে পারলাম না কেন?
হ্যাঁ
কালকে ছিল না, ঠিক না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই হাট করে, তুই
এই যে আর কি,
হ্যাঁ
হাট করে দিনাজপুরে বড় গরু পাই নাই,
আচ্ছা, দুই হাট ঘুরে বড় গরু পান নাই?
পান নাই, পাই নাই।
ওই যে বড় গরু যে কিনতেছিলাম ভাই তিনশো দিয়ে, তিনশো তিরিশ দিয়া, মানে ওই ধরনের গরু যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ওই ধরনের গরু হয়তো কালকে হয়নি, আবার হবে, না বললে এটা ভুল কথা, হয়তো কালকে আমদানিটা ছিল না আর কি, এটা আর
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা
মাল থাকলে না আমদানি হবে, মাল তো নাই, দিনাজপুরে বড় গরু নাই।
সব কি সব সব কি আপনারা নিয়ে যাচ্ছেন?
সব সব আমি নিয়ে, আমি তো কয়টা নিচ্ছি, অন্য অন্য কেউ নিচ্ছে, ওখানে লোকেরা খাচ্ছে।
হ্যাঁ, ওইখানকার লোকেরা খাচ্ছে।
হাজার ভাই অভিজ্ঞতা করে না।
আচ্ছা, কঠিন অভিজ্ঞতা না? কঠিন অভিজ্ঞতা। আচ্ছা, এটা কতটুকু ওজন হবে?
এটার দাম বলে ভাই,
হ্যাঁ,
এটা আপনার পঁচানব্বই কেজি একশো কেজি হবে।
পঁচানব্বই কেজি একশো কেজি হবে।
হ্যাঁ এটা নিচ্ছি ছেষট্টি হাজার টাকা,
ছেষট্টি হাজার।
আর দাম বলবো না ভাই।
আর দাম শুনবো না। তারপরে ওইটা ওজন কতটুকু হবে?
ওটা ওজন তিন মণ দশ কেজি আছে, দশ কেজি এক জায়গায় সাড়ে তিন মণ, মানে সেট বাদ দিয়ে কথা বলতেছি আমি আর কি।
তিন মণ দশ কেজি এক জায়গায় ষাট। আচ্ছা আচ্ছা, তারপরে এটা
এটা আপনার পঁচাশি কেজি নব্বই কেজি হবে। এটা
পঁচাশি নব্বই। তারপরে
এটা তিন মনের একটু কম হবে, পাঁচ কেজি দশ কেজি কম হতে পারে।
তিন মনের একটু কম, পাঁচ দশ কেজি। আচ্ছা, তারপরে
এটা সাড়ে তিন মণ আছে ভাই, এটা সাড়ে তিন মণ আছে।
এটা এটাও সাড়ে তিন মণ আছে, ওইটাও সাড়ে তিন মণ আছে। এখানে তো ব্রিজ দেখতেছি
হ্যাঁ ব্রিজ এগুলো,
কটা?
এই ব্রিজটার দাম বলি এখানে, না তো দর্শক বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ,
এ পাশে দেখান ভাই, এটা আজকে নিছি ভাই নেকমত থেকে, হুম এক লাখ নয় হাজার, নয় হাজার হবে পত্তা করু ভাই।
নেকমরদ থেকে কত? এক লক্ষ নয় হাজার। আচ্ছা,
সাড়ে চার মনের কাছাকাছি আছে ভাই এটা, সাড়ে চার মন প্লাস আছে।
এটা এটা
এই বাইরে বেটা দিকে
এটা তো দাম বলা নিষেধ, তারপরে এটা ওজন আপনার পাঁচ মনের একটু কম হবে, দশ কেজি কম হবে, দশ কেজি কম।
না দাম শুনবো না, মানে ওজন কতটুকু হবে? পাঁচ মনের।
এটা পত্তা কিনে আছে,
এটা পড়তা কিনা আছে। তারপরে এখানে আরেকটা ব্রিজ।
হ্যাঁ এটাও পত্তা কিনে আছে।
হ্যাঁ,
এটা বিরানব্বই হাজার পাঁচশো ভাই, পাঁচশো।
বিরানব্বই হাজার পাঁচশো।
টাকা করে নেবো তাহলে
তারপরে
এটা এগুলো নিচ্ছি।
এখানে একটা আছে কাটাই।
কাটাই, সব কাটাই।
এগুলো কি পালার মতো নাকি আবার
না, এটা কাটবে সব।
বড়গুলা নিয়ে এসেন।
মাপে আমরা মাংসের মাপে কিনছি।
মাংস মাপে কিনছেন? তারপরে এখানে একটা,
হ্যাঁ,
তারপরে এখানে একটা,
এখানে একটা।
ভাই রেট টেট করি না ভাই,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, রেট বলবো না ভাই আর।
এখানে একটা, এখানে লাল আছে কয়টা?
এই গরুটার দাম না বললে না দর্শক ভাইকে বলি।
না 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 না, দাম বল দরকার না, রেট করেন না।
রেট কই না, রেট কই না,
আচ্ছা, রেট বলবো না যান।
কতটুকু ওজন হবে বলেন?
একটারও কই না রেট।
এটা
হ্যাঁ
এগুলো মানুষ দেখে তো সমস্যা।
সাড়ে তিন মন আছে ভাই, সাড়ে তিন মন আছে।
হ্যাঁ, সাড়ে তিন মণ। তারপরে এটা বলো
এই একটা পেলি বলুন না, এটা এটা আপনার বকনা,
বকনা। আচ্ছা বকনা এটা একটা, তারপরে
এটা কোথা থেকে?
এটাও পর্তা কিনা আছে ভাই। এটা বাষট্টি বাষট্টি হাজার টাকা কিনা।
এটা একটা।
রাগ করতেছে তো, বলাটা ঠিক না।
হুম,
এটাও পর্তা করে কিনা।
এটা পড়তে কেনা আছে। মোবাইল নাম্বারটা বলো।
Zero one seven five zero seven double one seven three two.
hmm হুম
এরা তো এই যে আজকে কিনলাম না।
হ্যালো। তো দর্শক আপনারা যেখান থেকেই গাভী গরু মানে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।